শীত লাগে না গো ভাই?
হ্যাঁ।
শীত লাগে না?
শীত লাগে ভাই। কি করবো ভাই, কাম করা তো না, নাই।
কি একটা অবস্থা। আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি কুড়িগ্রাম জেলা ভাই।
কুড়িগ্রাম। কয়জন আসছেন?
আসছি 12-13 জন আছে।
আয় হায়, এই শীতের মধ্যে কাজ করতেছেন, এই যে আরেকজনের গায়ে তো জামাই নাই।
হ্যাঁ।
শীতের জামা নাই?
হ্যাঁ।
শীতের জামা নাই?
আছে।
জামা টামা পরে নেবেন সে।
কেদার মনে না।
হ্যাঁ, তাও তো কথা ঠিক।
জামা পরলে তো দেখা কেদা ভরে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
প্রতিদিন তো ধোয়া সম্ভব না।
বুঝতে পারছি। গরিব মানুষের তো কষ্ট ভাই। কয় টাকা রোজ দিব? 600।
হ্যাঁ।
শুধু কি এই জমি প্রস্তুত করে দিবেন?
হ্যাঁ।
খালি জমি এটা প্রস্তুত করে দিবেন?
হ্যাঁ। না, সারাদিন।
বলতেছি সারাদিন ধরে এটা প্রস্তুত করে দিবেন, বানিয়ে দিবেন?
বাতে কত ধরবো, গোছা লাগাবো।
গোছাও লাগাইবেন?
হ্যাঁ।
হায় হায়, তখন এক কাম।
এক কথা মনে করেন সকাল থেকে ধরছি না।
হ্যাঁ, হ্যাঁ।
এই আসরের নামাজের পরে বেলা ডোবার আগ দিয়ে একদম উঠে যাব।
এখনো তো তাহলে কাজ শুরুই হয় নাই।
না।
হ্যাঁ, বুঝতে পারছি।
মই দেবো, মই দিলি তারপরে বসা দিন বসা।
হ্যাঁ, হ্যাঁ।
সারাদিন আর কি, কোনো নাই। সারাদিনে যতদূর পারা হয়।
বুঝতে পারছি। ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে?
হ্যাঁ?
দুই ছেলে ভাই।
কত বয়স কত?
একটা 4 বছর, একটা 1.5 বছর। ছোট ছোট।
বুঝতে পারছি। এইগুলা ছাড়া আর কাজ নাই?
আছে।
এইগুলা তো কষ্ট হয় এই শীতের মধ্যে।
হ্যাঁ ভাই, কষ্ট এটা।
এগুলা একটু অতিরিক্ত কষ্ট হয়ে যায়, এই যে সর্দি জ্বর লাগবো এই ঠান্ডার মধ্যে থাকলে।
হ্যাঁ ভাই।
গরিব মানুষের জীবনটা আসলে কতটা যে কষ্টের, সেটা গরিব মানুষই বলতে পারবে। সেজন্যই তো আল্লাহ বলছে যে ধনী ব্যক্তিদের চাইতে অনেক দিন আগে, অনেক বছর আগে গরিব ব্যক্তিরা জান্নাতে চলে যাবে। এর জন্যই হয়তো বা আল্লাহ বলেছে, আল্লাহ বিষয়টা জানে মানুষের সম্পর্কে সবকিছু।